টিস্যু, পানি, লেবু অনেক কিছু দেওয়া লাগে। 10 টাকার খিচুড়ি আছে আল্লাহর রহমতে। 10 টাকা, 20 টাকা, মাত্র 20 টাকা।
20 টাকা, সাথে ভর্তা,
ভর্তা ফ্রি। ভর্তা আপনি যতবার মন চায় নিতে পারবেন। কেউ দুইবার নেয়, কেউ তিনবার নেয়, কেউ একবার নেয়। এই 20 টাকার মধ্যেই সব। রমজান মাসে আলু চপ, পেঁয়াজু, বেগুনি, আপনার তেহারি, মুরগির রোস্ট, পোলাও, অনেক বড় দোকান লাগে রমজান মাস। এই এলাকায় এই 15 বছর, এর আগে লালবাগ বিক্রি করছি, আরও আরও জায়গায় বিক্রি করছি। এই যে দেন, এটা 12 মাস বিক্রি করি, ভর্তা দিয়া পোলাও 30 টাকা। এটা প্রায় 10 বছর ধরে এখানে বিক্রি করি, 30 টাকা, 30। আবার এই দেন 20 টাকা আপনার জলফই খিচুড়ি, এটার মধ্যে হালকা জলফই আছে, বুঝছেন? 20 টাকা। ছোট থেকে কষ্ট করি, এক সময় স্কুল থেকে আইসা পড়ালেখা করছি, আবার দোকানেও হোটেলেও কাজ করছি। 2-3 ঘন্টা পড়ার ছুটি দিত যে মালিকের কাজ করতাম। আবার অনেক ছোট থেকে আমরা গ্যান্ডারি অনেক কিছু বিক্রি করছি। এখন 13-14 বছর ধরে এগুলো নিয়ে আসি। এই যে আপনি দেখেন, 20 টাকা দামের খিচুড়ি, 30 টাকা দামের পোলাও, 40 টাকা দামের চিকেন খিচুড়ি, 40, একটা চিকেন আর খিচুড়ি 40, আর এই শুধু খিচুড়ি 20 টাকা। এই দেন ফ্রাই আছে 20 টাকা। মানে আপনি খাবার পাবেন, কোন দিন কোনটা পাবেন আমরা জানি না, এক একটা এক এক দিন খাবার পাবেন।
আজকে কি কি খাবার আছে?
আজকে আছে আপনার 30 টাকা দামের পোলাও ভর্তা দিয়া, এই যে এটা আছে 30 টাকা দামের, হ্যাঁ। আবার এই যে এটা আছে 50 টাকা, এই দেন এটা 50 টাকা, একটা চিকেন ফ্রাই, এক প্লেট রাইস, সাথে হালকা মরিচ বাটা ভর্তা আছে, এই 50। এক বস্তা পোলার চাল আছে। প্রতিদিন আল্লাহর রহমতে এক বস্তা পোলার চাল যায়। আমি রান্না করি, সকালে রান্না করি, 4টা বাজে আবার দাঁড়াই, 11টা 12টা পর্যন্ত বিক্রি করি। সকালে 8টা 9টা বাজে থেকে রান্না শুরু করি, একদম 11টা 12টা বাজে বাসায় যাই। শনি আখড়া, রায়েরবাগ, ধইনা, একে স্কুল, পাটের বাগ, আপনার দোলাইপাড়, এগুলো কাস্টমার বেশি আসে। তারপর দক্ষিণ কুতুবখালী, কাজলা, এদিককার বাচ্চা কাচ্চা স্টুডেন্টগুলো এখানে খাইতে বেশি আসে।